আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে আপুদেরকে হচ্ছে কার্টিক্যালের কিছু সোয়েটারের একদম উলের কালেকশন আমি দেখিয়ে দিব। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা, আমি আজকে হচ্ছে একটু ভারী টাইপের সোয়েটার দেখিয়ে দিব। হ্যাঁ, ঢাকায় এখনও তেমন একটা শীত পড়েনি, বাট হচ্ছে ঢাকায় তো হালকা শীত চলছে, যেসব গ্রাম অঞ্চল আছে সেখানে কিন্তু অনেক ভারী শীত পড়ে গিয়েছে অলরেডি। সো যারা হোলসেলে নিতে চাচ্ছেন তাদের জন্য একটা হচ্ছে বেস্ট, আপনারা কিন্তু এটা হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কম আসবে, আর আপনারা চাইলে রিটেলও নিতে পারেন। এখানে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বাটন করা আছে, আর এটা ফ্রি সাইজের হবে আর স্টেবল। এটা কিন্তু প্রচুর পরিমাণ স্টিচ। সো এটা সর্বোচ্চ বিয়াল্লিশ সাইজ কিন্তু আপনারা পরতে পারবেন। সো এটা একদম ভারী একটা হচ্ছে, সো ভারী শীতের জন্য কিন্তু একদমই পারফেক্ট।
উলের মধ্যে।
এখানে খুব সুন্দর করে গোল গলা দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর বাটনগুলো কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, দুই সাইডে দুটা খুব সুন্দর সুন্দর পকেট পেয়ে যাবেন। একদম খুব সুন্দর কিন্তু এখানে ডিজাইন করা আছে। আর এই যে দেখুন পকেটের মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসও রাখতে পারবেন। সো এটা হচ্ছে একদম ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ সাইজের পর্যন্ত আপনারা পরতে পারবেন। এই যে হাতাটা, হাতাটা কিন্তু আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই সুন্দর। সো এটার মধ্যে টোটাল তিনটা কালার আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর প্রাইস থাকবে হচ্ছে একদমই রিজনেবল প্রাইস, আমি প্রাইসটা জানিয়ে দিব। সো এখন হচ্ছে আপু আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিবে। দেন এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে এরকম প্রিন্ট পেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম টকটক একটা রেড কালার। সো নিচে হচ্ছে এরকম সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করা আছে। আর এটার মধ্যে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল, আমি হচ্ছে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু স্টেবল, আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন অনেক প্রচুর পরিমাণে স্টিচ করবে এটা, একদম খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার রয়েছে, সেটা হচ্ছে ব্যাক অ্যাশ একটা হচ্ছে কালার, যেটার মধ্যে হচ্ছে হোয়াইট ডিজাইন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। বাটনগুলো কিন্তু হচ্ছে ডাবল বাটন প্যাটার্ন করা আছে, একদম খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। সো then হচ্ছে এটা একটা ডিপ মেরুন কালার, আপনারা দেখতেই পাচ্ছেন ডিপ মেরুনের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রায় পিস প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। যারা নিতে নিতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।